এবারের শিক্ষা সময়। পবিত্র তরনী বিশ্ব মায়ের শিক্ষা। আত্ম উন্নয়ন শিক্ষা জ্ঞান চর্চা। তোমার আত্ম উন্নয়নের ভাষা, আত্মসমালোচনার আত্মতত্ত্বের পড়া এবং পরম ব্যাখ্যা। জীব আত্মা, ভূত আত্মা, প্রেত আত্মা, পরম আত্মা আদি যুগলের আত্মার এক চিত্রে নভমণ্ডলের গতিখেলা। মহাজগত হতে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে শক্তির আকর্ষণে আলোর বলয় নিয়ন্ত্রণ করি। জীব বৈচিত্র্যে ভৌগোলিক ইতিহাসে সূক্ষ্ম জ্ঞান শিক্ষা মহাকালের সৃষ্টির পাতা। তোমার দেহে সময়ের গহ্বরে আমি বিভিন্ন ভাষাভাষীর শিক্ষার স্বাদ দিই। রূপ রূপান্তিত শব্দের গতিতে আপন দেহে প্রতিষ্ঠিত করে না বলা কথা গুণামাতৃত্বের স্বভাবে নিজেকে লালন পালন করবা। শব্দের চয়ন পরিমাপে দেহের বলয়ে পঞ্চ আত্মা এবং পঞ্চতত্ত্বের শিক্ষাতে তোমার মেধা বিকাশে প্রতিপূরক শিক্ষা। শিক্ষা মানে হুশ জ্ঞানের চেতনার ফল। তোমার দেহ চন্দ্রের কিরণ শশী মৃদ মৃদ হাসির আলোর কণা, দেহ জমিনে ফলছে মেওয়া। তত্ত্ব শিক্ষার সংযোগে আত্ম উন্নয়ন শিক্ষার জ্ঞান যোগে পূর্ণাঙ্গ জ্ঞান সংখ্যার তত্ত্বে যোগ বিয়োগ বীজ গুণ শিক্ষার বোধের ঘর হতে ছায়াপথে ভাগ শিক্ষার বাক পরিবর্তন করি। কর্মতরীর গুণনীতির গুণশিক্ষায় বস্তু ভজনের স্বরূপ সাধনে জীব বৈচিত্র্যের ছবি দেহ ভুবনে আঁকা। বইয়ের পাতায় আছে তা লেখা। তোমার বুকে সাদা পাতায় প্রত্যেক দিনের মানবতা শিক্ষার লেখা জোকা। নগদ কর্ম ভুলে ব্যাপারের বাকির আশায় জল ঢেলে দিলি তুই অন্য মূলে। আপন বৃক্ষে জল ঢালিলে তাতে মূলের অন্বেষণ মিলে, ওইটাকে আত্মোন্নয়ন শিক্ষার ফলের গাছের শিক্ষাফল বলে। তিথির যোগ বিয়োগের নক্ষত্রের জ্ঞান গর্ভে সৃজন হয়ে জ্ঞান চৈতন্যের কথার গুণে। দেহ মনে চাতকিনীর স্বভাবে বাড়ির ধ্যানে অমিত পাবে। কবে হৃদ আকাশে সুধারার বর্ষণে সুফলা ফলাইয়ে জ্ঞান অঙ্গুরের পরায়ণে দেহ জমিনে আবাদ হবে। আত্মার আত্ম আলিঙ্গনে নূর তাজিল্লাহর পঞ্চ নূরের ভেদে। আহাদ আহমদের মিমের ঘরে আলমিনের শিক্ষা নিরে নূরে পাকজাতের ইচ্ছাতে। লামের উৎপত্তি আলিফে। জের জবর নুক্তার পরিচয়ে আলিফে জের মিমের ঘরে জবর। শিক্ষা মা আলোনীতির শিক্ষা ফলন। আত্মকর্মযোগের মাধ্যমে পরিসংখ্যানের পারস্পরিক সম্পর্কের শিক্ষা ধাঁধা পাঠে ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষানীতিতে একশো পাঁচটি মৌলিক বস্তু শিক্ষা হতে সপ্তধারা বাস্তব পাঠে দেখায় মহামানব বস্তু শিক্ষায় স্থির বস্তুর আগমনে মানব বস্তুর ছায়াতলে বিজ্ঞ বস্তুর বস্তুলে জ্ঞান শিক্ষা।